আল্লাহু আকবার। আবুবকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোপন একটি আমল ঋণ পরিশোধ করার ব্যাপারে বিশ্বনবীর হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে। আল্লাহর কোনো বান্দা বান্দি যদি একশতবার এই নিয়মে এই আমলটা করতে পারে, তার ঋণ পরিশোধ করার ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবে। আজকে দোয়াটা আরবিতে বাংলাতে ইনশাআল্লাহ স্ক্রিনের মধ্যে লিখে দিব এবং শব্দে শব্দে শেখায় দিব, ফজিলতগুলো বলে দিব ইনশাআল্লাহ। এই জন্যে অনুরোধ করে বলবো, আমলটা নিজেও শিখুন, আরেকজন ভাই বোনকে ইনশাআল্লাহ একটা শেয়ারের মাধ্যমে লাইক কমেন্ট করে সাথে থাকুন, একটা শেয়ারের মাধ্যমে আমলটা করানোর সুযোগ করে দিন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, এই দোয়ার মধ্যে যে এত শক্তি আর এত পাওয়ার রয়েছে, আবুবকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর কাছে এসে একদিন বলেছিলেন, ওগো নবীজি, অভাব অনটন দূরীভূত করার, দুঃখ কষ্ট দূরীভূত করার, পরিবার সংসার থেকে এবং ঋণ পরিশোধ করার কি কোনো শক্তিশালী দোয়া রয়েছে? বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছিলেন, হ্যাঁ অবশ্যই রয়েছে। এমন একটি শক্তিশালী দোয়া আমি তোমাকে শেখায় দিব, তুমি যদি এক সকাল এক বিকাল আল্লাহু আকবার এই দোয়ার উপর আমল করতে পারো, আল্লাহর নবী বিশ্বনবী বলেন যে তোমার পরিবার সংসার থেকে অভাব অনটন তো দূরীভূত হবেই। কালে যদি পাঠ করতে পারো, চব্বিশ ঘন্টার জন্য আল্লাহ তাআলা তোমাকে রহমতের মধ্যে রাখবে। চব্বিশ ঘন্টার মধ্যে তোমার যত বিপদ আপদ বালা মুসিবত আছে, সমস্ত মুসিবত আল্লাহ তাআলা তোমার দূরীভূত করে দিবে। আবার যদি তুমি মাগরিবের নামাজটা আদায় করে পড়তে পারো, হাদিস শরীফের মধ্যে এসেছে, কোনো বানোয়াট কথা নয়, হাদিস শরীফের মধ্যে এসেছে, বিশ্বনবী বলেন সারা রাত তোমার এই দোয়ার পাঠ করার কারণে আল্লাহ তাআলা তোমার মালকে হেফাজতে রাখবে, তোমার মালের মধ্যে কোনো চোর আক্রমণ করতে পারবে না, তোমার মাল চুরি হবে না, অর্থাৎ তোমার কোনো বিপদ আপদ সারা রাতের মধ্যে আসবে না। আল্লাহু আকবার। আসুন প্রিয় দিনী ভাই এবং বোন, যদি অনেক ঋণগ্রস্ততার মধ্যে থাকেন, পাহাড় পরিমাণ ঋণ যদি হয়ে থাকে, অনেক অভাব অনটন যদি লেগেই থাকে, আপনি নবীজির শিখানো শক্তিশালী ঋণ পরিশোধ করার জন্য এই দোয়াটা কমপক্ষে স্পেশাল সময় ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে আপনি এই আমলটা করুন। আপনি চব্বিশ ঘন্টার যে কোনো সময় করতে পারবেন, কোনো সমস্যা নেই। শক্তিশালী একটি দোয়া আমি শিখিয়ে দিচ্ছি, নিয়ম কানুনটা বলে দিচ্ছি, একদম স্ক্রিনের মধ্যে লক্ষ্য করুন, আরবি বাংলা লিখে দিচ্ছি। ইনশাআল্লাহ যে কোনো সময় ওযু ছাড়াও আমল করতে পারবেন, ওযু অবস্থায় করতে পারবেন, কোনো সমস্যা নেই। একবার একটি ছোট দুরূদ শরীফ এই নিয়মে তিনবার পাঠ করে নেবেন। আমি পাঠ করাইয়া দিচ্ছি।
একদম মনোযোগ দেওয়া শিখুন। ছোট একটি দুরূদ শরীফ, যে কোনো দুরূদ শরীফ পাঠ করলে হবে, কোনো সমস্যা নেই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, দুরূদ পাঠ না করে যদি অন্য অন্য দোয়া পাঠ করা হয় তাহলে এই দোয়া আল্লাহ তাআলার আরশে আজিম পর্যন্ত পৌঁছায় না, আকাশে জ্বলন্ত অবস্থায় থেকে যায়। এই জন্য আসুন, যেহেতু আবুবকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোপন শক্তিশালী আমলটি আমরা করব, তিনি কিন্তু বলেছেন এই আমল করে আমি অনেক ফলাফল পেয়েছি, আমি যে উদ্দেশ্যে আমল করেছি সেই উদ্দেশ্যই আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করেছে, আল্লাহ তাআলার পক্ষ থেকে পূরণ করতে পেরেছি। সুতরাং আপনার উদ্দেশ্য পূরণ হবে। এই দুরূদ শরীফটা সর্বপ্রথম আপনি পাঠ করে নেবেন তিনবার এরকম ভাবে, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিনা মুহাম্মাদ। এরপরে আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে যে দামি দোয়াটি রয়েছে গুনাহ মাফ হওয়ার জন্য কোরআন আল কারীমের মধ্যে, এই দোয়াটি আপনি একবার হলেও পাঠ করবেন। অনেক পাওয়ারফুল শক্তিশালী ইস্তেগফার, যেটাকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ইস্তেগফার বলা হয়। এই দোয়াটা কিন্তু সাড়ে তিনশত বছর কান্নাকাটি করার পরে একবার পাঠ করার কারণে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে একত্রিত হওয়ার ব্যবস্থা করে দিয়েছিলেন। এত শক্তিশালী এই দোয়া, খুব মনোযোগ দিয়ে আরবিতে বাংলাতে ইনশাআল্লাহ স্ক্রিনের মধ্যে দেখে দেখে শিখুন। রব্বানা বলতে হবে। অনেকে কিন্তু সহি শুদ্ধ উচ্চারণগুলো শিখেন না, যার কারণে আমল করছেন, আপনার আমল কবুল মঞ্জুর হচ্ছে না। সারা জীবন আমল করে যাবেন, সহি শুদ্ধ উচ্চারণ কিন্তু কষ্ট করে শিখতে হবে, না হয় চেষ্টা হলেও করতে হবে। এই জন্যে খুব মনোযোগ দিয়া সহি শুদ্ধ উচ্চারণগুলো শিখুন। রব্বানা যালামনা আনফুসানা, বলেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়াটি একবার পাঠ করে গো এরপরে আবুবকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজির শিখানো যে শক্তিশালী দোয়াটি রয়েছে, এই দোয়াটি আল্লাহু আকবার, আপনি কমপক্ষে একশতবার এই দোয়াটি পাঠ করবেন একদম মনের গভীর থেকে। দেখেন, ছোট একটি দোয়া, পাঁচ থেকে দশ মিনিট সময় লাগবে এই দোয়ার আমলটা আপনাকে করতে। একদম মনোযোগ দিয়ে আমল করতে হবে, মনের যত আশা আকাঙ্ক্ষা আছে সবগুলো অন্তরে ঝাঁকিয়ে এরকম ভাবে দোয়াটি সহি শুদ্ধ উচ্চারণে শিখিয়ে দিচ্ছে। আল্লাহ বলেন, বলতে হবে আল্লাহুম্মা রাহমাতাকা আরজু, বলতে হবে আল্লাহুম্মা রাহমাতাকা আরজু ফালা তাকিলনি ইলা নাফসি তারফাতা আইন ওয়া আসলিহ লি ওয়া আসলিহ লি শা'নি কুল্লাহু লা ইলাহা ইল্লা আনতা। আবার পাঠ করুন, আল্লাহুম্মা রাহমাতাকা আরজু, বলেন আল্লাহুম্মা রাহমাতাকা আরজু ফালা তাকিলনি ইলা নাফসি তারফাতা আইন ওয়া আসলিহ লি শা'নি কুল্লাহু লা ইলাহা ইল্লা আনতা। এরকম ভাবে আপনি এই দোয়াটি একশতবার পাঠ করবেন একদম মনের গভীর থেকে। এরপরে সংক্ষিপ্ত মোনাজাত করতে হবে এরকম ভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। বলবেন, আল্লাহ তুমি দেখো নজর করে, আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, জীবনের যৌবন গুনাহ করতে করতে নষ্ট হয়ে গিয়েছে, জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করে দাও, বলতে হবে। এরপরে বলবেন, আল্লাহ অনেক অভাব অনটনে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, হতাশার মধ্যে পড়ে আছি, ঋণগ্রস্ততার মধ্যে আছি, অনেক হয়রানিতে আছি, অনেক টেনশনের মধ্যে আছি গো মাওলা। এরকম ভাবে আপনার মনের যত চাওয়া পাওয়া আছে, চাকরি পাচ্ছেন না, চাকরি কথা বলতে হবে, প্রমোশন হচ্ছে না, প্রমোশনের কথা বলতে হবে, অর্থাৎ মনের এ টু জেড চাওয়া পাওয়া আপনাকে ব্যক্ত করতে হবে আল্লাহ তাআলার কাছে। একটা একটা করে বলবেন। অনেকের কন্যা সন্তানের বিয়ে হচ্ছে না, অনেকের স্বামী স্ত্রী মিল নেই, যে সমস্যা রয়েছে একটা একটা করে বলবেন। এরপরে আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা নিজেও করি আর একজন ভাই বোনকে ইনশাআল্লাহ একটা শেয়ারের মাধ্যমে আমলটা করার সুযোগ করে দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন। আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।